আমি একটা জিনিস বুঝলাম না, চাকরি বাদা খুয়াইয়া সারাদিন এক ফোন টিপলে হইব? হুম, চাকরি বাদা খুঁজতে হইব না? ঘরে আজকে কতদিন ধরে কোনো বাজার নাই, বাজার করবো কি? এমনকি বাপের বাড়িতে আইনা তা
বাপের বাড়ি থেকে আনতে কইছি তোমারে।
বাজার আনেন যাইয়া,
তুমি জানো যে আমার চাকরি নেই অনেকদিন ধরে, ইনকাম নেই, টাকা পয়সা নাই বর্তমানে।
আমি কি করবো? অত শত কথা শুনতে চাই না। ইলিশ মাছের সিজন যাইতাছি, দুইটা ইলিশ মাছ নিয়ে এবেন বড় দেখা, দুইটা যেন দুই কেজি হয়। যান,
শোনো, বউয়ের সবসময় স্বামীর দিক স্বামীর দিক তাকাইতে হয়, যে তার
আমি কিন্তু জ্ঞান দিতে বলি নাই, এটাই তো বললাম যে জ্ঞান দিতে বলি নাই, কিন্তু
পরিস্থিতি দেখতে হয় যে কি পরিস্থিতিতে আছে।
জ্ঞান দিতে বলি নাই।
বাজার লাগবো, বাজারে এনে দেবো। তুমি যে কও যে ইলিশ মাছ, একটা ইলিশ মাছের দাম জানো বর্তমানে?
যে কয় লাখ টাকা থাক, আপনারা বলছি যে আইনা দেবেন,
টাকা তো থাকতে হইব।
এটা আমার দেখার দরকার নাই তো,
বেটার তো আমার বাপ ভাই লাগে, কইলে দিয়ে দেবো,
যাই বলাইবেন, সমস্যা কি?
বলাল দিয়ে দেবো।
হ্যাঁ আমি জানি, আপনার যদি আজকে ইলিশ মাছ না নেন তাই কিন্তু আমি বাপের বাড়ি চলে যাবো, বলে দিলাম।
এখন শোনো, তুমি
আমি আর কোনো কথা শুনতে চাই না।
তুমি যদি একটা ইলিশ মাছ
যদি আপনি ইলিশ মাছ না আনেন আজকে আমি আজকেই আমি আমার বাপের বাড়িতে চলে যাবো। এখন এটা আপনার ভাইবা দেখেন,
তুমি যদি তুমি যদি একটা ইলিশ মাছের জন্য চলে যাও, তাহলে তো তুমি ওই ইলিশ মাছরে ভালোবাসলা, আমার আমার দিক তো তাকালে না, আমার ভালোবাসলা না, আমার সংসারে ভালোবাসলা না।
আজকে কতদিন হইছে, হ্যাঁ কতটা মাস হয়ে গেছে ইলিশ মাছ কিনো ঘরের ভিতরে?
তুমি জানো পরিস্থিতি, তুমি তারপরে এইভাবে কেন করতেছো বুঝলাম না।
কি জানি আমি, আমার জানা তো কোনো দরকার নাই।
তাহলে
আমি যেটা চাই সুর আমি এইটা পাই।
তুমি একটা কাজ করো, আমার বিক্রি করে এবার দেখো ইলিশ মাছ কিনতে পারো না।
তোরা কিটা কিনবো? হ্যাঁ
আর দিন দিন তোমার মুখের আচরণটা এমন হয়, বুঝলাম না কিছু।
এখন তো আমি কিছুই করি নাই। যদি আজকে দিনের ভিতরে তুই ইলিশ মাছ কিনে না আনস তাহলে যে মুখের বাসা কি হইব তুই নিজেও ভাবতে পারতাছস না।
কি হইব কি হইব? সংসার অশান্তি লাগাবি, সংসার নষ্ট করবি,
তুই ইলিশ মাছ আনবি না?
পারবি সংসার নষ্ট করতে?
তুই ইলিশ মাছ আনবি না?
টাকা থাকা লাগবো না।
তুই ইলিশ মাছ আনবি না? নাই বুঝলাম, তা তোর মায়ের তুই টানস কেমনে? হুম, বয়ে বয়ে বাড়ির ভিতরে যে গিলাইতাছস এগুলো তুই পাস কোথায়? আর তোর মায়ের না তুই প্রতি মাসে আইনা তিন চার হাজার টাকা করে দিতি, তোর মা তোর কাছে এখন টাকা নাই, তোর চাকরি বাদা নাই, তোর মাদারে চা তোর মায়ের
ওটা তো আমার ঔষধ খাওয়ার জন্য দিছি,
ঔষধ কত লাগে? ঔষধ কি ভাতের মতো খাওয়া লাগে? হ্যাঁ
যেটা যে সময় প্রয়োজন ওইটা খাইবো, সমস্যা কি? ওটা তো মায়ের ঔষধ খাইতে দিছি।
আমি অত শত কথা জানি না, হয়তো তোর মায়ের নামাবি নয়তো ইলিশ মাছ আনবি।
কাট খাওয়া তুই তো ডায়লগ খাবার বললে গেছিস, ঔষধ খাইতে দিছি।
তোর মার কি ঔষধ কি ভাতের মতো খাওয়া লাগে? হ্যাঁ মরে না কেন?
ভাতের মতো কেন? যেখানে যার যে সময় যেটা প্রয়োজন হয় ওইটা খাইবো না।
তোর মায়ের আমার বাড়িতে নামা, আর নয়তো তোর মাদারে যে টাকা চা যে বাজার করবি যা।
মায়ের বাসা থেকে নামবো,
তুই কি করবি?
মায়ের বাসা থেকে নামবো?
তুই কি করবি?
এটা কোন ধরনের আচরণ?
কেমন আচরণ দেখতেছস?
হ্যাঁ, আমার মায় তোর কি ক্ষতিটা করে, এমন কি ক্ষতিটা করে ক?
তো তোরে বাজার কথা কইতাছি, তুই বাজার করস না কেন?
বাজার পরিস্থিতি তুমি দেখো আমার সবকিছু।
কি পরিস্থিতি দেখবে?
হ্যাঁ, এটা কি ঘরের বউ হইতে পারে?
আমি ঘরে বউ না তো, ডাইনি, যা তুই মামা।
তাহলে ডাইনি, ডাইনি ছাড়া এইভাবে কেউ কথা বলে না তো।
হ্যাঁ ঠিক আছে তো, শুনছস না আমি ডাইনি?
কারণ কারণ তুমি আমার পরিস্থিতি সম্পর্কে জানো, তারপরে তুমি আমার পাশে না থাকতে পারো এইভাবে, তাহলে তোমার দিকে কেমন?
আমি তোর পাশে থাকবো না, তুই যাই বাজার নিয়ে যা।
তুই যদি চলে যাইতে চাস, তুই তুই কইছিস না যে ইলিশ মাছ না আনলে আমি থাকবো না, ঠিক আছে, না থাকলে তারে তারে জোর কইরা,
ঘরে যদি তুই তো এইটাই চাস, তুই তো এইটাই চাস যে আমি তোর ঘরতে নামে যাই, তুই আর একটা বিয়ে হর, বুঝছ না?
শোন, যে না যে না থাকবে তারে জোর কইরা রাখা কখনোই সম্ভব না। হাত দিয়ে মাঝে রূপ গোষ্ঠী মাঝে পীড়িত কখনো হয় না, বুঝো না?
তোরে করতে কয় কেডা?
তোর তো আমি পাও ধরে নিয়ে তুই থাক, তোর যদি ভালো না লাগে তুই চলে যাইতে পারো, কারণ আমার বর্তমান পরিস্থিতি সিচুয়েশন সব কিছু দেখোস, তারপরে তুই এইভাবে যখন করতেছিস,
হুম, তোর মায়ের গাদা বইরা বইরা খাওয়াইতে পারোস, আর এই জায়গায় যত শরীর আছে শরীরগুলো এই টাঙ্কি মারতে পারোস, তাই না? আমি বুঝি না তোর মতলব,
তুই থাকাকালীন কয় শরীরে আনছি বাসায়?
দেখছি না পাশের বাড়ির ছাদে যাইয়ে তারপরে তুমি টাঙ্কি মারো।
হ্যাঁ,
বৌমা, বৌমা চিল্লাচিল্লি করো না। আমি জানি তুমি অনেকদিন ধরে ইলিশ মাছ খেতে চাইতেছো। আমি কালকে রাত্রে একটা আনছি, ওই যে পোলায় খামারে মাঝে মধ্যে বিস্কুট চা পান খাওয়ার লেগে দেয় না টাকা, ওই টাকা জমাইছিলাম। আমার পোলার তখন চাকরি না, তোমার কিনা দিব। যখন ছিল তখন তো তোমার খাওয়া হয়েছে।
বোঝেনি যেহেতু, তাহলে ওষুধের জন্য এতগুলো করে টাকা কিসের জন্য নেন? হ্যাঁ, আর খাইলে একটু কম খাইতে পারেন না?
এই দিলে আমার মায়েরে দিবি, তোর সমস্যা কি? সমস্যা কি তোর? আমার মায়েরে আমি দিছি, তোর সমস্যা কি? ইনকাম করছি আমি, আমি দিছি, তোর কোনো সমস্যা?
বৌমা ওর লাগে চিল্লা চিল্লি করো না।
সংসার অশান্তি বাজে এখন খুব ভালো লাগতেছে না?
তুমি চিন্তা করছো যে লোভটা কি?
হুম,
লোভটা দেখছোস? মানুষের টাকা পয়সা থাকলেই তার পাশে থাকে, তার টাকা পয়সা না থাকলে পাশে থাকে না। লোভ দেখছোস? দিতে পারছি, খাওয়াইতে পারছি, আর চোদ্দ গোষ্ঠীরে ভালো আছে তো।
এই চোদ্দ গোষ্ঠীর কথা কবি না, খবরদার।
বৌমা থাক, আমি এই থাম তুই।
তোরে কি চুমা দিয়ে ছাইড়ে দেবো?
এই
কোন গোষ্ঠী নিয়ে কথা কবি না, খবরদার, ভালো হইবে না কিন্তু।
বৌমা
আর কোনো গোষ্ঠী নিয়ে কথা কইব না।
তুই কি থামতে পারস না?
তুই কি এমন একজন ব্যক্তি হয়ে গেছিস যে তোর চোদ্দ গোষ্ঠী নিয়ে কথা বলা যাইব না? দিতে পারছি সে সময় তো ভালো ছিলাম, তখন তো জামাই স্যার আর কিছু বোঝে না।
তোর মুখটা দেখতে আমার এখন ঘৃণা লাগতেছে, বুঝছ না? তুই বেরো আমার বাসা থেকে।
তোর মুখ, ওর বাবা, আমার বাসা থেকে আবার বড় বড় কথা।
বৌমা এটা তো আমার বাসা।
তোর যদি না দেখতে, তোর যদি তোর যদি মুখ না দেখতে মন চায় তুই জাগা, তুই আমার হোকাটা দিস মুখ না দেখতে পারলে।
আপনি কথা বললেন না,
এই তুই এটা কি কস?
বেয়াদবের মতো কথাবার্তা কয়।
আমি না তোর সামনে বইয়া রইছি, তুই মামা।
তো ও তোর সাইজ দেখছো তুমি?
আমি এই জায়গায় আইছি না, তোর কি এই জায়গায় কথা কওয়া লাগে? হ্যাঁ, তোরা তো চোপা কিনলি গিয়া, আমি তো বুঝাইতাছি না।
দেখো না কেমনে সোফা শয়তানটা খবিস ধরে আনছো কুমির, রাস্তার পাড়ে টোকাই মোকাই ধরে আনছস।
আমি কি যামুগা? তুই তো প্রেম করে বিয়ে করছিলি।
তুই জমিদারের বলা বুঝছ নাই?
থামো তুমি বৌমা, ডাক্তার আমি পোলারে কইতাছি না, তোমার আবার কথা কওয়া লাগে কিতে? চুপ করে থাকা যায় নাই না বাপ্পা কোনো শিক্ষা দেয় নাই?
কি শিক্ষা দিব?
আপনি দিয়েছেন আপনার ছেলের শিক্ষা,
ওর তো ফাইভ পাস, জ্ঞান আইবে কোথা থেকে?
তুই আবার কথা কর, তুই আবার কথা কস কে?
ও একের আন্ডার ম্যাট্রিক পাস করছে।
তোর মায়ের উপরে রাখ মোহন। আমি ইলিশ মাছ আনছি, ওটা যে রান্ধে খাও যাও, আমাকে ওটা দিতে হবে না।
ও আমার বাসায় থাকতে পারবো না,
তোর বাসায় থাকার জন্য আমি নাস্তাছিও না, ভালো না লাগলে আমার টাকা আমার বুঝিয়ে দিতাম জায়গা।
আর টাকরার ভিতরে ইলিশ মাছ যাইব না,
তোর টাকা দিব কেমন করস কে?
আর টাকরা যাইব না।
তুই কি চাস তোর ঝাড়ু দিতে বাইরে?
ও তো লুবি কেম্মা
ও একটা ইলিশ মাছ খাইছে, জান তোর টাকা নাই তোদের।
খাইতে চাইছে ঠিক আছে, একটা খাওয়ার কথার একটা সৌন্দর্য আছে না। ও আই ইলিশ মাছ না যদি আইনে দিও থাকবে না আমার লাগে।
এটা কোনো কথা বৌমা? তোমার তো তোমার জামাই বিপদ আপদ দেখতে হইব।
তো আমার গোনা গোষ্ঠী লয়ে কথা কইছে কে?
তুমি আর চোদ্দ গোষ্ঠী কইছো কে?
ও আগে কইছে আমার চোদ্দ গোষ্ঠী লয়ে কথা।
না আমি আমি কইছি এই মাত্র শেষে কইছি আমি, আমি তাকে কই নাই।
হুম,
আরে আমি আগে বুঝাইছি, ও কয় আমি অত কিছু জানি না, আমি যেটা কইছি সেইটাই।
তোমার ইলিশ মাছ
আমার তোর মায় ঘরে বসে বসে খাইবো কা।
ওর যখন টাকা ছিল তোমার ইলিশ মাছ খাওয়ায় না, এখনো পাঙ্গাস মাছ আনে, যে মাছ আনে ওই মাছ খাইবে। আমি তো তোমার এখন একটা আইনা দিচ্ছি, আমার কাছে কিছু টাকা আসছিল, তাও এই মাছটার দাম দুই হাজার টাকা নিছে, আমার তো আর নাই, পাঁচশো টাকা দোকানে বাকি রেখেছি।
মানুষের বিপদ আপদ দেখবো না, মানুষের সবসময় কি টাকা পয়সা থাকে? চাকরি হারাইছি, টাকা পয়সা নাই, এখন টাকা পয়সার সোর্স কম, এখন ওইভাবে খাইতে হইব, চলতে হইব। এখন যদি আগের মতো চলি তাইলে কেমনে চলবো কও?
না ওইটাই তো ঠিক। বৌমা চিল্লা চিল্লি কইরো না।
সেটা তো বুঝতে হবে। ও যদি ও ঘরের বউ যদি না বুঝে তাই
বৌমা যাও, যাই ওটা রান্না করো, যাও বৌমা যাও। আল্লাহ
খাবো না ইলিশ মাছ।
আর রান্না খাওয়া লাগবে না, আর যাইতে গা বাপের বাড়ি।
তুই থাম,
খবিসের বাচ্চা একটা বিয়ে করাই আনছো, ওই খবিসের বাচ্চা দিয়ে সংসার চলবো না।
তুই কারণে সংসার করবি না এমন করস কেন? প্রেম করার সময় তো তখন করছিলি, তখন তো ভালো লাগছিল, এখন তো ভালো লাগে না। বাপটার মতো একেবারে বাপটার মতো হইছে, বলদ হইছে একটা।
তখন তো বুঝছিলাম যে ভালো, আস্তে আস্তে মানুষের রূপ চেনা যায়।
বউগুলোকে সুন্দর ব্যবহার করতে হয়।
হম, বউগুলাকে সুন্দর ব্যবহার করলে না তাইলে মাপা হয়ে যায়, বউরে বউর মাপা হয়ে যায়, বুঝছো?
যা আমার লাগে একটু পানা সুপারি লইয়ে,
আমার সুন্দর। আরে যাই বাসাতে বেরোইতে গো, আরে বেরোইতে গো,
তোরে জুতো দিয়ে দেবো, পিছা দিয়ে দেবো তোরে। একটা কথা কইলে
আইলে কিন্তু আরে গার ধাক্কা দিয়ে বাইর করে দিব আমি।
জুতো লইয়ে কেন?
আমার যে না লাগে না, আম্মা আরে বাইর করে কইছি।